Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি railway group D previous year set number sixty two. এর আগে টোটাল সিক্সটি ওয়ান সেট আমরা ডিসকাস করেছি। আগের সেটগুলো যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। একটা প্লেলিস্টের মধ্যে সমস্ত ভিডিওগুলো অ্যাড করে দেওয়া আছে। আজকে আমরা ডিসকাস করছি তিরিশ দশ দু হাজার আঠেরো থার্ড শিফটের কোশ্চেন পেপার। এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো, তোমরা মনে রাখবে out of hundred question twenty five question তোমাদের জেনারেল সায়েন্স থেকে থাকবে, মানে ওয়ান ফোর্থ নাম্বারই তোমাদের কিন্তু জেনারেল সায়েন্স থেকে থাকছে। এবং এর মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্লাস ফিজিক্সের দু তিনটে ম্যাথ তোমাদের থাকবে out of twenty five question. তো খুব ভালোভাবে এগুলো প্রিপারেশন নিতে হবে যারা এবছর রেলকে টার্গেট করেছো। এবং দেখো আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকেই জয়েন করে নেবে। এখানে সমস্ত রকম আপডেট, নোটিফিকেশন, পিডিএফ আমি এখানে পোস্ট করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। দু হাজার আঠেরো সালে যদি কেউ রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো, তুমি তোমার কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা আমাকে সেন্ড করে দাও, এই আমাকে টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এবং তোমাদের এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে ওয়ান থাউজেন্ড প্লাস এমসিকিউ রয়েছে জেনারেল সায়েন্সের, কিছু এক্সট্রা ডিটেলস এবং একশো তেতাল্লিশ প্লাস ফিজিক্সের ম্যাথ আলাদা করে সলভ করে দেওয়া আছে। মিনিমাম তিন থেকে চারবার কিন্তু এগুলো তোমরা ভালোভাবে রিভিশন করে নেবে। এটারও বাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে দেবে। প্রথম প্রশ্ন দেখো, একমো শ্রেণীর মৌলদের কি বলা হয়? তো এই প্রশ্নটা তোমাদের মুখস্থ করে হয়ে যাওয়া উচিত। এই যে এক নম্বর যে শ্রেণীটা রয়েছে পিরিয়ডিক টেবিলে, এই শ্রেণীটাকে তোমাদের কি বলা হয় সেটা তোমার কাছে জানতে চাইছে। তো কি বলা হয় কে বলতে পারবে? তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে এটাকে বলা হয় ক্ষার ধাতু বা অ্যালকালি মেটাল। এবং তারপরে দেখো দু নম্বর ঘরে যেটা রয়েছে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মনে রাখবে ক্ষারীয় মৃত্তিকা ধাতু বা অ্যালকালাইন আর্থ মেটাল, এটাকে বলা হয় দ্বিতীয় শ্রেণীটাকে। এবং তারপরে দেখো সতেরো নম্বর শ্রেণী যেটা রয়েছে সেটাকে বলা হচ্ছে হ্যালোজেন। এই যে সতেরো নম্বর শ্রেণী গ্রিন কালারে দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে হ্যালোজেন গ্রুপ পুরোটাকে। ওকে, এবং তার সাথে সবাই লাস্টে দেখো অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে আঠারো নম্বর শ্রেণীকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস। এই যে আঠারো নম্বর শ্রেণী, এটা নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস। ওকে, এই যে ছ নম্বর এটা তোমার দেখো, এই যে ছ নম্বর এটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ল্যান্থানয়েড সিরিজ। এবং সাত নম্বরে এটা যেটা রয়েছে এটাকে বলা হয় অ্যাক্টানয়েড সিরিজ। কিন্তু এগুলো কিন্তু হচ্ছে ছ নম্বর পিরিয়ড এবং এটা হচ্ছে সাত নম্বর পিরিয়ড, এগুলো কিন্তু শ্রেণী নয়, এটা পিরিয়ড। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্নে, ড্যাশ একটি থার্মোপ্লাস্টিক পলিমার নয়। নয় বলেছে, এগুলোর মধ্যে কোনটা থার্মোপ্লাস্টিক পলিমার নয়? তো এগুলোর মধ্যে ব্যাকেলাইট এটা কোনো থার্মোপ্লাস্টিক পলিমার নয়। এর বাদে যেগুলো রয়েছে থার্মোপ্লাস্টিক পলিমার, সেগুলো হচ্ছে কি দেখো polythene, polypropylene, polyvinyl chloride, polyvinyl chloride মানে হচ্ছে পিভিসি যেটাকে বলছে, পলিস্টাইরিন, পলিবেনজিয়াম এবং তারপর দেখো এক্রাইলিক, নাইলন এবং টেফলন। মানে পলিস্টাইরিন, টেফলন, পিভিসি এগুলো সব হচ্ছে থার্মোপ্লাস্টিক পলিমার। এবং তার সাথে মনে রাখবে ব্যাকেলাইট কি হচ্ছে, ব্যাকেলাইট হচ্ছে থার্মোসেটিং পলিমার, ব্যাকেলাইট হচ্ছে থার্মোসেটিং পলিমার এবং বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে থার্মোপ্লাস্টিক পলিমার। তো তোমাদের পরীক্ষায় আসতেই পারে এগুলোর মধ্যে। এরপর দেখো আলোর একটি আপাতন রশ্মি পালিশ করার কোনো একটা পৃষ্ঠে পড়ার পর পুনরায় তার মূল মাধ্যমে ফিরে আসে, এই ঘটনাটাকে কি বলা হয়? তো এখানে মনে রাখবে আলোয় একটি আপাতন রশ্মি পালিশ করা কোনো মানে প্লেন সারফেস যেটাকে বলছে, তারপর পড়ার পর সেটা আবার পুনরায় মূল মাধ্যমে ফিরে যায়, তো এটাকে বলা হয় প্রতিফলন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পৃথিবীর ভর হলো কত? আমাদের পৃথিবী এর মাস কত সেটা তোমার কাছে জানতে চেয়েছে। এবং মাস মাসের ইউনিট কি সবসময় কেজিতে থাকে, দেখো সবগুলো কেজিতে রয়েছে, এটাও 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 এটাও। তো এখানে এগুলোর মধ্যে কোনটা হচ্ছে পৃথিবীর ভর? তো পৃথিবীর ভর হচ্ছে six into ten to the power twenty four K G. এটা অ্যাকচুয়াল সিক্স নয়, five point nine two nine three এরকম সামথিং রয়েছে, into ten to the power twenty four হয়, কিন্তু এখানে এক্সাক্ট তোমাকে একটু ইজি করার জন্য six into ten to the power twenty four দেওয়া রয়েছে, তো এটা অবশ্যই মনে রাখবে। জিরো পয়েন্ট সেভেন ফাইভ অ্যাম্পিয়ারের একটি বিদ্যুৎ প্রবাহ একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের মধ্যে দিয়ে এক মিনিটে চালিত হয়। বিদ্যুতের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ আধানের পরিমাণ নির্ণয় করো। তো খুব ইজি প্রশ্ন, তো এটা কিভাবে করব? সবার প্রথম দেখো ডাটাগুলো আমরা কালেক্ট করে নিয়েছি। কারেন্ট কত বলেছে, I equal to zero point seven five ampere দেওয়া রয়েছে। টাইম কত, এক মিনিট, মানে এটা ষাট সেকেন্ড। এবং দেখো তোমাকে বার করতে হবে কি বৈদ্যুতিক আধান কত রয়েছে সেটা তোমাকে বার করতে হবে। তো এটার ফর্মুলা হচ্ছে, এটা ফর্মুলা হচ্ছে Q equal to I into D, মানে বৈদ্যুতিক আধান সমান কারেন্ট ইন্টু সময়। তো zero point seven five into sixty, তো জিরো পয়েন্ট সেভেন ফাইভকে সিক্সটি দিয়ে গুণ করলে কত হয়, ফর্টি ফাইভ কুলাম। তো অ্যান্সার কি হয়ে যাবে, অপশন ডি। নেক্সট চলে আসছি পরবর্তী প্রশ্ন, নিচের কোন জীবটি বহু বিভাজনের দ্বারা উৎপত্তি হয়? এগুলোর মধ্যে কোন জীবটি বহু বিভাজন দ্বারা উৎপত্তি হয়? তো মনে রাখবে প্লাজমোডিয়াম, এটি বহু বিভাজনের দ্বারা উৎপন্ন হয়। এবং এই টপিকটা খুব ইম্পর্টেন্ট একটা topic, hydra, spirogyra, planaria, plasmodium, এই টপিকটা থেকে দেখবে প্রচুর প্রশ্ন তোমাদের রিপিট হয়েছে। ড্যাশ হলো সম্ভবত প্রাণীদের বৃহত্তম গোষ্ঠী। তো এটা প্রায় লাস্ট কদিন ধরে একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ একই প্রশ্ন। তোমাদের দু হাজার একুশে যখন পরীক্ষা হবে তখন দেখবে এই প্রশ্নটা রিপিট হচ্ছে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে, অর্থোপোডা হচ্ছে সম্ভবত প্রাণীদের বৃহত্তম গোষ্ঠী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটির দেহ দুটি কোষীয় স্তর দিয়ে গঠিত? এগুলোর মধ্যে এই জীবগুলোর মধ্যে কোনটির দেহ দুটি কোষীয় স্তর দ্বারা গঠিত? তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে হাইড্রা, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
যদি কোনো বস্তু সমান সমান খণ্ডে অসমান দূরত্ব অতিক্রম করে তাহলে বলা হয় এটি ড্যাশেতে রয়েছে। তো সমান সমান খণ্ডে অসমান দূরত্ব মানে আর দুটো আলাদা আলাদা দূরত্ব অতিক্রম করছে, তাহলে কি বলা হয়? এর দুটোর মধ্যে অসম গতি রয়েছে, মানে একই গতি নেই। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পদার্থের বিভাজ্যতার ধারণা দীর্ঘকাল পূর্বে ড্যাশ বিবেচনা করা হয়, মানে কোথায় দীর্ঘকাল পূর্বে বিবেচনা করা হয়েছিল? তো মনে রাখবে পদার্থের বিভাজ্যতার ধারণা দীর্ঘকাল পূর্বে ভারতে বিবেচনা করা হয়েছিল। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। একটি বৈদ্যুতিক যন্ত্র এক সেকেন্ড সময়ে এক হাজার জুল শক্তি খরচ করে এবং এক ঘন্টার জন্য চলতে থাকে, এটি কত পরিমাণ বিদ্যুৎ খরচ করবে? খুব ইজি প্রশ্ন, কিন্তু প্রশ্নটাকে তোমাকে ঘুরিয়ে দিয়েছে যাতে তোমার বুঝতে অসুবিধা হয়ে যায়। তো মনে রাখবে এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে যে এক ইউনিট বিদ্যুৎ খরচ করবে, অর্থাৎ one kilowatt hour. One unit সমান আমরা জেনে থাকি ওয়ান কিলোওয়াট আওয়ার। এবার দেখো এখানে কি বলছে, ভালোভাবে দেখো, এক সেকেন্ডে এক হাজার জুল। তো সবার প্রথম তোমাকে এইটা জেনে রাখতে হবে, ওয়ান কিলোওয়াট আওয়ার সমান কি হচ্ছে এক হাজার ওয়াট ইন্টু ওয়ান আওয়ার। তার মানে কি হচ্ছে, এটাকে যদি এটা দিয়ে গুণ করো তাহলে কি হচ্ছে এক হাজার ওয়াট আওয়ার, এবং এক হাজার ওয়াট সমান ওয়ান কিলো ওয়াট হয়। তো সেই জন্য এই ওয়ান কিলো ওয়াট আওয়ারটাকে আমি প্রথমে এক হাজার ওয়াট ইন্টু এক হাজার আওয়ার দিয়ে ভাগলাম, ওকে, তোমাদের বোঝানোর জন্য। এবার দেখো এখানে কি বলেছে, এক হাজার জুল শক্তি খরচ করে কতক্ষণে? এক সেকেন্ডে। তার মানে কি এক হাজার জুল প্রতি সেকেন্ডে। তো এইটা সমান হয়ে থাকে এক হাজার ওয়াট, কারণ কি ওয়ান ওয়াট সমান হয়ে থাকে ওয়ান জুল পার সেকেন্ড। এবার যদি তুমি এই রিলেশনটা না জেনে থাকো তাহলে এটা অ্যান্সারটা করতে পারবে না। তো ওয়ান ওয়াট সমান ওয়ান হাজার জুল পার সেকেন্ড, তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে যে ওয়ান ইউনিট এবং বা এক কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ করছে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, র্যানসিডিটি কি? তো র্যানসিডিটি এটা মনে রাখবে ফ্যাটি অ্যাসিডের জারণ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো কারেন্ট কোনটির মাধ্যমে তোমার মাপা হয়? তো এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে অ্যামমিটার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভোল্টেজ কি হয়? ভোল্ট মিটার। তো এগুলো একটু মনে রাখবে। নেক্সট দেখো, নিম্নে কোনটি অ্যাসিডের ক্ষেত্রে সত্য নয়? দেখো আগের দিন তোমাদের ছিল ক্ষারের ক্ষেত্রে সত্য নয়, আজকে দিয়েছে অ্যাসিডের ক্ষেত্রে সত্য নয়। তো এক নম্বর স্টেটমেন্ট যেটা দিয়েছে কি, জল সরি নীল লিটমাসকে লাল করে, তো এটা একদম অ্যাসিডের ক্ষেত্রে সত্য। এটা স্বাদে টক, এটাও এক মানে একদম তোমাদের সঠিক স্টেটমেন্ট। তিন নম্বর কি বলেছে দেখো, জলীয় মাধ্যমে বা গলিত অবস্থায় ওএইচ মাইনাস সরবরাহ করে। তো এই স্টেটমেন্টটা ভুল, কারণ আগের দিন আমরা ক্ষারের ক্ষেত্রে পড়েছিলাম, ক্ষারের ক্ষেত্রে কি হয়েছিল, ক্ষার জলীয় মাধ্যমে গলিত অবস্থায় ওএইচ মাইনাস সরবরাহ করে, অ্যাসিড করে না। আর এবং চার নম্বর স্টেটমেন্ট, ধাতু এবং বাইকার্বনেটের সাথে বিক্রিয়া এটা হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং লবণ উৎপন্ন করে, এটাও একদম সঠিক। তাহলে কোন স্টেটমেন্টটা সত্য নয়, যে জলীয় মাধ্যমে বা গলিত অবস্থায় ওএইচ মাইনাস সরবরাহ করে, এটা কার ক্ষেত্রে সত্য, এটা ক্ষারের ক্ষেত্রে সত্য। ওকে, তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। ড্যাশের মাধ্যমে ব্যাপন সবচেয়ে দ্রুত হয়, তো কোন মাধ্যমে ব্যাপন সবচেয়ে দ্রুত হয়? তো এখানে মনে রাখবে গ্যাসীয় মাধ্যমে ব্যাপন সবচেয়ে দ্রুত হয়। অনেক সময় তোমাদের পরীক্ষা আসে যে কোন মাধ্যমে ব্যাপন সবচেয়ে স্লোয়েস্ট হয়, মানে একদম আস্তে আস্তে হয়ে থাকে, তো তখন অ্যান্সার কি করবে, সলিড বা কঠিন মাধ্যমে। কঠিন মাধ্যমে স্লোয়েস্ট এবং তোমার গ্যাসীয় মাধ্যমে ফাস্টেস্ট, মানে সবচেয়ে দ্রুত হয়ে থাকে। তো এই দুটো জিনিসই কিন্তু তোমাকে মনে রাখ। প্রতিধ্বনি কমানোর জন্য অডিটোরিয়ামের দেওয়াল ও ছাদকে কোন পদার্থ দিয়ে ঢেকে রাখা হয়, যাতে তোমার প্রতিধ্বনি কম শোনা যায়, তো বা ইকো কম শোনা যায়। তো মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে ফাইবার বোর্ড। ফাইবার বোর্ড দিয়ে ঢেকে রাখা হয় এই ইকো বা প্রতিধ্বনি কমানোর জন্য। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে? তো এগুলোর মধ্যে কোনটি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি। পোটেনশিয়াল এনার্জি আমরা কি জানি, এম মানে হচ্ছে কি মাস বা ভর ইন্টু জি অভিকর্ষজ ত্বরণ ইন্টু এইচ হচ্ছে কি উচ্চতা। এবার দেখো উচ্চতা যত বাড়তে থাকবে তত এর কত মানে এ এটাও বাড়তে থাকবে, পোটেনশিয়াল এনার্জিও বাড়তে থাকবে। মনে করো মাস মনে করো সবই মনে করো মাস হচ্ছে এক কেজি, জি এর মান আমরা নাইন পয়েন্ট এইট তোকে অনেক জায়গায় ten metre per second square ধরা হয়, তো এখানে ten metre per second square ধরলাম, এবং এইচ তোমার মনে করো এটাও মনে করো এক মিটার ধরলাম। তাহলে এখানে তোমার পোটেনশিয়াল এনার্জি কি হবে, one into ten into one, তাহলে কত হচ্ছে দশ, কত হচ্ছে দশ জুল। কিন্তু এবার দেখো এইটা এক মিটার উচ্চতা ধরেছি, এবার একের জায়গায় যদি আমি দুই মিটার উচ্চতা ধরি তাহলে এখানে এটা দুই বসালাম, এম এক রেখে দিলাম, জি এর যা ভ্যালু সেটা রেখে দিলাম, এবং এইচ দুই, তাহলে দশ দুগুণে কত হচ্ছে কুড়ি জুল, তাহলে এটা বাড়তে থাকছে। ওকে, তাহলে কি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কি বাড়তে থাকছে, স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি বাড়তে থাকছে। নেক্সট চলে আসি, কার্বন ড্যাশ দেখায় যেহেতু কার্বন টেট্রাভ্যালেন্ট এবং সমযোজী বন্ধন গঠিত হয়। তো এটাও তোমাদের খুব মানে একটু ডিটেলসে পড়তে হবে। তো মনে রাখবে কার্বন ক্যাটেনেশন দেখায় বা ক্যাটেনেশন ধর্ম দেখায় যেহেতু কার্বন টেট্রাভ্যালেন্ট এবং সমযোজী বন্ধন গঠন করে তাই। তো অপশন বি হয়ে যাবে এখানে এটা তোমার সঠিক অ্যান্সার।
ভুল মন্তব্যটি নির্বাচন করুন। তো এটা খুবই হাই লেভেলের প্রশ্ন, খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, তবে এটা তোমরা অ্যান্সার করতে পারবে। কি বলেছে দেখো, চাঁদের পৃষ্ঠে জি এর মান পৃথিবী পৃষ্ঠের তুলনায় ছয় ভাগের এক ভাগ। দ্বিতীয়টা বলেছে চাঁদের পৃষ্ঠে জি এর মান পৃথিবী পৃষ্ঠের সমান। দুই কেজি এবং তিন কেজি ভরের দুটি বিন্দুর মধ্যে সরি বিন্দু ভরের মধ্যেকার মহাকর্ষীয় বল হলো চল্লিশ point zero two into ten to the power minus eleven newton এবং বল হলো বিবেচনাধীন বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক। এবার এগুলোর মধ্যে কোন স্টেটমেন্টটা ভুল স্টেটমেন্ট সেটা তোমাকে বলতে হচ্ছে। এবং এখানে জি যেটা দেওয়া রয়েছে এটা কিন্তু এই স্মল জি নয়, ওকে, এটা এই জিটা হচ্ছে বড় জি যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, মহাকর্ষীয় ধ্রুবক যেটাকে বলা হয় সি জি। এবং এই জি এর মানটা মনে রাখবে সর্বত্র সমান হয়, তোমাদের পৃথিবীতেও যা হবে, চাঁদেও তাই হবে, বা অন্য কোনো গ্রহতে গেল, মনে করো মঙ্গল গ্রহতে গেল, মার্সে গেল, সেখানেও কিন্তু এই জি এর ভ্যালুটা একই থাকবে, এটা অপরিবর্তনশীল, সব জায়গাতেই এক। এই জন্য এটাকে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট বলা হয়। ওকে, তাহলে এক নম্বর স্টেটমেন্টে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভুল দেওয়া রয়েছে যে চাঁদের পৃষ্ঠে জি এর মান পৃথিবী পৃষ্ঠের তুলনায় ছয় ভাগের এক ভাগ হয়। তাহলে এক নম্বর স্টেটমেন্টটাই ভুল, তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে, শুধুমাত্র এক নম্বর স্টেটমেন্টটাই ভুল। ওকে, এবং আরেকটা জিনিস এখানে জেনে রাখবে, এই যে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট যেটা রয়েছে, মহাকর্ষীয় ধ্রুবক যেটা, এটার মান হচ্ছে six point six seven into ten to the power minus eleven newton metre square per kg square. এটা হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্টের মান। এটা অনেক সময় তোমাদের পরীক্ষায় আসে, তো এটাও তোমাদের মুখস্থ করে রাখতে হবে। তাহলে এবং দু নম্বর স্টেটমেন্টটা কি দিয়েছে দেখো, চাঁদের পৃষ্ঠে জি এর মান পৃথিবী পৃষ্ঠের জি এর মানে সমান, কারণ জি সব জায়গা সর্বত্র সমান, তাহলে চাঁদেও যা হবে পৃথিবীতেও তাই, এটা সমান দিচ্ছে। এবং দেখো তারপরে কি বলেছে, দুই কেজি এবং তিন কেজি ভরের দুটি বিন্দুর ভরের মধ্যে মহাকর্ষীয় বল হলো ফর্টি পয়েন্ট টু। এবার এটা কিভাবে আসছে সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এই ডান সাইডে যে ইমেজটা দেখতে পাচ্ছ, এই ফোর্স জি হচ্ছে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, এম ওয়ান হচ্ছে একটা বস্তুর ভর এবং এম টু হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর। ওকে, যেমন এখানে একটা দু কেজি দিয়েছে এবং একটা তিন কেজি দিয়েছে, এবং আর এ স্কোয়ার হচ্ছে মানে এই এক নম্বর এবং দু নম্বর যেটা, এই যে এইটা এম ওয়ান এবং এটা টু, এই দুটোর মধ্যে দূরত্বের বর্গ। ওকে, এবার দেখো এখানে আর এর ভ্যালুটা দেওয়া নয়, দেওয়া নেই, তো তো এখানে তুমি আর এর ভ্যালুটা তুমি ওয়ান ধরে নিলে। ওকে, তো আমি এখানে শুধু ভ্যালু পুট করছি, এফ এখানে যেহেতু তোমাদের মহাকর্ষীয় বল জানতে চাইছে, যে এফ এর ভ্যালুটা জানতে চেয়েছে, জি এর ভ্যালু কত, এটা আমি এখানে দেখো এখানে রয়েছে, তো এটা আমি লিখে দিলাম six point six seven into ten to the power minus eleven. Okay, এটা ইন্টু কি রয়েছে দেখো M one M two by R square, তো এটা ইন্টু এম ওয়ান হচ্ছে টু, এম টু হচ্ছে three by R square. আর এর ভ্যালু কত ধরেছি আমরা এক, এখানে দেওয়া নাই তো তোমাকে একই ধরতে হবে, তো এটা এক ধরলাম। তাহলে এইটা গুণ করার পর কি হচ্ছে দেখো, তিন দিয়ে গুণে ছয়, ছয়কে যদি আমি সিক্স পয়েন্ট সিক্স সেভেন দিয়ে গুণ করি, সিক্স পয়েন্ট সিক্স সেভেনকে যদি আমি ছয় দিয়ে গুণ করি, ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাত থাকলো চার, ছয় ছয় ছত্রিশ, চারে চল্লিশে শূন্য, হাত থাকলো চার, ছয় ছয় ছত্রিশ, সাড়ে চল্লিশ, চল্লিশ পয়েন্ট জিরো টু, চল্লিশ point zero sorry zero two. এবং দেখো এখানে ten to the power minus ইলেভেনটা রয়েছে, তো ten to the power minus eleven এত নিউটন, কারণ ফোর্স বলের ইউনিট নিউটন আমরা জানি। তো দেখো এটা মিলে যাচ্ছে, তাহলে এই স্টেটমেন্টটা মিলে যাচ্ছে, তাহলে এটাও সঠিক। এবং এখানে দেখো এই ফর্মুলা থেকেই আমরা জানতে পারছি কি যে বল মানে বা মহাকর্ষীয় বল এটা বিবেচনাধীন বস্তু দুটির ভরের মানে এম ওয়ান এবং এম টু এই দুটির গুণফলের সমানুপাতিক। তো এম ওয়ান এম টু এর গুণফলের সমানুপাতিকই রয়েছে। এবং এই যে আর স্কোয়ার বা এই যেটা রয়েছে এটা কি হয়, এটা হয় ব্যস্তানুপাতিক। তার মানে চার নম্বর স্টেটমেন্টটাও ঠিক দেওয়া রয়েছে। ওকে, তাহলে ভুল কোনটা, এক নম্বর স্টেটমেন্ট। এটা অনেকটা বড় হয়ে গেল, একটু ভালোভাবে বুঝবে তাহলে এগুলো ইজিলি অ্যান্সার করে আসতে পারবে। ভুল বিবৃতিটি নির্বাচন করুন। এখানে আবার দেখো এগুলোর মধ্যে কোনটা ভুল দেওয়া রয়েছে সেটা তোমাকে নির্বাচন করতে বলছে। তো এখানে যেটা ভুল দেওয়া রয়েছে সেটা হচ্ছে কি অপশন ডি, এমজি ম্যাগনেসিয়ামের দ্বিতীয় আয়নীকরণ বিভব এনএ সোডিয়ামের দ্বিতীয় আয়নীকরণ বিভবের থেকে বেশি। তো এটা ভুল স্টেটমেন্ট, এটা কম হবে। ওকে, তো এগুলো একটু মানে কঠিন লেভেলেরই প্রশ্ন। নেক্সট চলে আসি শ্বসন প্রক্রিয়ায় জড়িত কোনটা এগুলোর মধ্যে। তো শ্বসন প্রক্রিয়ার সাথে জড়িত আমরা ইজিলি বলতে পারবো প্রশ্বাস এবং নিঃশ্বাস, এটা আমাদের শ্বসন প্রক্রিয়ার সাথে জড়িত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নোক্ত কোন ক্ষেত্রে একজন ব্যক্তি সর্বাধিক স্থিতিশক্তি ধারণ করবে? কিছুক্ষণ আগেই পড়লাম যে যত উচ্চতায় যাবে তার স্থিতিশক্তি তত বাড়তে থাকবে। এবার এখানে দেখো একজন মাটিতে বসে আছে, একজন টেবিলের পর, দেখো এখানে মনে করো একটা মাটিতে একজন বসে আছে, তারপরে একজন টেবিলে বসে আছে, একজন চেয়ারে বসে আছে। তো এটা মনে করো চেয়ারে বসে আছে, এই এত উচ্চতা ধরে নাও। একজন টেবিলে বসে আছে সে মনে করো এটা, এবং একজন মনে করো ছাদে বসে আছে। তো এটা আমরা ইজিলি বলতে পারবো যে ছাদে যে বসে আছে তার উচ্চতা বেশি, তার তাহলে এখানে তার স্থিতিশক্তি বেশি হবে। তাহলে অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, যে একজন যে ছাদের উপর বসে থাকবে তার স্থিতিশক্তি বেশি হবে, কারণ তার উচ্চতা সবচেয়ে বেশি। এবং স্থিতিশক্তির formula M into G into H. Okay, তো এই আজকে এতগুলোই প্রশ্ন ছিল এই সেটটাতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দাও। এবং দু হাজার আঠারো সালে গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকলে তোমার কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা আমাকে সেন্ড করে দাও, টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং আরেকবার বলে দিই, এক থেকে চল্লিশ পর্যন্ত চল্লিশটা সেটের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে জেনারেল সায়েন্সের। টোটাল তোমার এখানে ওয়ান থাউজেন্ড প্লাস এমসিকিউ পেয়ে যাবে।
এক্সট্রা ডিটেলস কিছু অ্যাড করে দেওয়া আছে এবং কিছু একশো চুয়াল্লিশ বা একশো তেতাল্লিশ প্লাস ফিজিক্সের ম্যাথ এখানে সলভ করে দিয়েছি। ওকে, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে নেবে। যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে যাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। তো গুড নাইট, প্রত্যেকে ভালো থেকো, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you for watching.